বিএনপি জয়পুরহাটে একটি মহড়া চালিয়েছে। জয়পুরহাটে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রামদা লাঠিসোঁটা নিয়ে বিএনপি নেতাকর্মীদের মহড়া। কিসের এটা লক্ষণ তা আমরা বুঝতেই পারছি। নির্বাচনে ক্ষম নির্বাচনে যাওয়ার আগেই তারা যদি এই ধরনের মহড়া দেয়, নির্বাচনের পরে যদি তারা ক্ষমতায় আসে তাহলে তারা দেশকে কী করবে তা আমাদের কিছুটা ধারণা হচ্ছে। জয়পুরহাটের কালাইয়ে একশো চুয়াল্লিশ ধারা জারির মধ্যে পুনট ইউনিয়নের ওয়ার্ড বিএনপির কমিটি ঘোষণা করা হয়েছে। কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন এই কমিটি ঘোষণা করেন বলে জানা গেছে। কমিটি ঘোষণার সময় উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়করা উপস্থিত ছিলেন না। কমিটি ঘোষণার পর একশো চুয়াল্লিশ ধারার জারির মধ্যে উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেনের নেতৃত্বে রামদা ও লাঠিসোঁটা নিয়ে রাস্তায় মিছিল বের করেন তার অনুসারী ও বিএনপির নেতাকর্মীরা। আজ রোববার বেলা তিনটার দিকে ইব্রাহিম হোসেন কালাই উপজেলার ধুনট পুনট বাজারের কামারপট্টি এলাকায় পুনট ইউনিয়নের নয় নং ওয়ার্ড কমিটি ঘোষণা দেন। জানা গেছে, বিএনপির কর্মী সম্মেলন ও কাউন্সিল কাউন্সিলকে কেন্দ্র করে বিদ্যমান কালাই উপজেলা বিএনপির আহ্বায়ক ইব্রাহিম হোসেন ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আনিসুর রহমান তালুকদার গ্রুপের মধ্যে উত্তেজনা চলছিল। পরিস্থিতি স্বাভাবিক রাখতে এবং জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে স্থানীয় প্রশাসন আজ বেলা তিনটার দিকে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। এ সময় পুনট বাজারের বিভিন্ন দোকান বন্ধ থাকতে দেখা যায়। এদিকে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে ইব্রাহিম হোসেনের নেতৃত্বে একটি কমিটি ঘোষণা করা হয়। এরপরই ইব্রাহিম হোসেনের নেতৃত্বে রামদা লাঠিসোঁটা নিয়ে পুনট বাজারের রাস্তায় একটি মিছিল বের করা হয়। মিছিল শেষে পুনট বাজারের দুধহাটি এলাকায় অবস্থিত প্রতিপক্ষের কার্যালয়ে হামলা করে ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয় বলে অভিযোগ পাওয়া গেছে। কালাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি জাহিদ হোসেন জানান, খবর পেয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা পৌঁছে। এ সময় পুলিশ ও সেনাবাহিনীর ধাওয়া খেয়ে রামদা লাঠিসোঁটা ফেলে পালিয়ে যান হামলাকারীরা। বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। এ বিষয়ে কালা কালাই উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মওদুদ আলম বলেন, আজ বিকেলে উপজেলার পুনট ইউনিয়নে বিএনপির কর্মী সম্মেলন হওয়ার কথা ছিল। এ বিষয়ে আমি শনিবার রাত আটটার দিকে জানতে পারি। ওই অনুষ্ঠানে যোগ দিতে রওনা দিই। পথে বেলা তিনটার দিকে পুনট হিমাগার এলাকায় পৌঁছে সেনা সদস্যদের মাধ্যমে জানতে পারি কর্মী সম্মেলন এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। আইনের প্রতি শ্রদ্ধা রেখে সেখান থেকে আমি ফিরে আসি।